দরজা বন্ধ কেবিন, তার ভিতরে বসে চলছে কাঁড়ি কাঁড়ি টাকার ভাগ বাটোয়ারা। টাকা ভাগ বাটোয়ারা যাঁরা করছেন তাঁরা হলেন পূর্ব বর্ধমানের গলসির তৃণমূল বিধায়ক নেপাল ঘড়ুই, গলসি এক পঞ্চায়েত সমিতির সহ সভাপতি অনুপ চট্টোপাধ্যায় ও কৃষি কর্মাধ্যক্ষ পার্থ মণ্ডল। ২৬-এর বিধানসভা ভোটের আগে এমন ভিডিও ভাইরাল হতেই রাজ্য রাজনীতি তোলপাড়। বিজেপি নেতারা দাবি করেছেন, দরজা বন্ধ ঘরে বসে কাটমানির ওই টাকা তৃণমূল বিধায়ক ও জনপ্রতিনিধিরা নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা করে নিয়ে পকেটে পুরে নিচ্ছিলেন। যদিও বিজেপির আনা এই অভিযোগ উড়িয়ে দিয়েছেন গলসির তৃণমূল বিধায়ক নেপাল ঘড়ুই এবং তৃণমূলের জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে, বিধায়কের সঙ্গে সিগারেটে সুকটান দিতে দিতে ডায়েরিতে কিছু লিখছেন গলসি এক পঞ্চায়েত সমিতির সহ সভাপতি অনুপ চট্টোপাধ্যায়। আর বান্ডিল বান্ডিল টাকা একে অপরকে ভাগ করে দিচ্ছেন ওই পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ পার্থ মণ্ডল। তিনিই টাকা গুনে বুঝিয়ে দিচ্ছেন। এত কাঁড়ি কাঁড়ি টাকা কিসের, কোথা থেকে এলো ওই টাকা, তা নিয়ে তৈরি হয়েছে রহস্য। গলসির বাসিন্দাদের কথায় জানা গিয়েছে, গলসি এক পঞ্চায়েত সমিতিতে বর্তমানে সর্বেসর্বা হলেন অনুপ চট্টোপাধ্যায়। ভোটাভুটি করে অনুপ চট্টোপাধ্যায়কেই দ্বিতীয়বার গলসি এক পঞ্চায়েত সমিতির সহ সভাপতির চেয়ারে বসিয়েছেন পার্থ মণ্ডলী। পার্থ আবার হলেন বিধায়ক নেপাল ঘড়ুইয়ের ছায়াসঙ্গী। গলসি এক পঞ্চায়েত সমিতির সবটাই কন্ট্রোল করেন অনুপ ও পার্থ। এমনকি পার্থকে রাজ্য সরকার পুলিশি নিরাপত্তাও দিয়েছেন। বিজেপির জেলা নেতা মৃত্যুঞ্জয় চন্দ্র বলেন, কাটমানি আদায় আর তোলাবাজিতে তৃণমূল সিদ্ধহস্ত। টাকা কামানোই তৃণমূলের মূল ভিত্তি। বান্ডিল বান্ডিল যে টাকা তৃণমূলের বিধায়ক ও দুই জনপ্রতিনিধিকে ভাগ বাটোয়ারা করে নিতে দেখা যাচ্ছে, সেই টাকাও হয়তো কাটমানির টাকা হবে। বিপুল পরিমাণ এই টাকা কোথা থেকে আসল তা প্রকাশ্যে আনার জন্য মৃত্যুঞ্জয় চন্দ্র ইডি তদন্তের দাবি করেছেন। যদিও বিজেপি নেতৃত্বের আনা এই অভিযোগ মানতে চাননি গলসির তৃণমূল বিধায়ক নেপাল ঘড়ুই এবং তৃণমূলের জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়। তাঁরা দাবি করেছেন, ২৪-এর লোকসভা ভোটের সময় দলীয় সভার জন্য প্যান্ডেল তৈরি করতে হয়েছিল, মাইক ভাড়া নিতে হয়েছিল। এই বাবদ ডেকরেটর মালিক ও মাইকম্যানরা দলের যাঁর কাছ থেকে যে টাকা পেতেন, সেই টাকা মিটিয়ে দেওয়ার জন্য তাদের সেই টাকা বুঝিয়ে দিয়ে হিসাব খাতায় লিখে রাখা হচ্ছিল। সিসিটিভি ক্যামেরার আওতার মধ্যে বসেই এই কাজটি সারা হয়েছে। এর মধ্যে অনৈতিক কিছু নেই। তৃণমূলের বদনাম করতে বিজেপি নেতারা এ নিয়ে মিথ্যা রটনা করছে।